দিন পর চলে আসলাম লাইভে। তো কে কোথার থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। গলাটা খারাপ হয়ে গেছে। তাড়াতাড়ি আমার লাইভটা জয়েন্ট হয়ে যাও তোমরা। Welcome to my live. कहाँ से देख रहे हो आप मेरी लाइव? जल्दी से मेरे लाइव पे ज्वाइंट हो जाओ और जल्दी जल्दी कमेंट करो। और जो भी मेरे लाइव में आए हैं तो उसको thank you very much मेरी लाइफ में आने के लिए। तो मेरे लाइफ को थोड़ा लाइक कर दो। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি খুব ভালো আছি। আজকে চলে আসলাম লাইভে তোমাদের সামনে গল্প আড্ডা নিয়ে। তো কে কে আছো লাইভে সবাই জয়েন করে নাও। তাড়াতাড়ি আমার লাইভটাকে জয়েন করো। 1 মিনিট হয়ে গেল, আমার লাইভে এখনও কেউ জয়েন্ট হয়নি। 1 মিনিট হয়ে গেল, আমার লাইভটাকে এখনও কেউ জয়েন্ট হয়নি। তাড়াতাড়ি আমার লাইভটাতে তোমরা জয়েন্ট করে নাও। তো আমার লাইভটা যেখান থেকে তোমরা দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাবা যে আমি এখান থেকে লাইভটা দেখছি। অ্যাকচুয়ালি আমি লাইভে আসতে পারছি না কিছু কারণের জন্য। ভাবি যে রোজ আসবো কিন্তু আসতে পারি না। চেষ্টা করব রোজ লাইভে আসার। তো তাড়াতাড়ি আমার লাইভটা তোমরা জয়েন করে নাও। কিছুদিন থেকে কিছু মানে অনেক দিন থেকেই লাইভে আসি না, এর জন্য আমার ভিউজ মানে সব ডাউন হয়ে গেছে। কেন জানি না ডাউন হয় কেন। আর ডাউন হলে একবার সেটা যে বাড়তে কত দিন লাগে আমি ভুলেও বুঝতে পারবো না। যখন আমার মোবাইলটা খারাপ হয়ে গেছিলো, যখন 10 দিন ভিডিও দিতে পারিনি, তো আমার একদমই ভিউজ ডাউন হয়ে গেছে। তো ইদানিং দেখছি আমি লাইভে আসছি না দিয়ে তাও ভিউজ একা একাই ডাউন হয়ে যাচ্ছে, মানে বুঝতেই পারছি না কেন হয় এরকম, কেন হয় হয়টা কেন।
তো তাড়াতাড়ি আমার লাইভটা জয়েন করো তোমরা, যে যেখান থেকে দেখে থাকো না কেন, বেশিক্ষণ থাকতে পারবো না, ঝটপট আমার লাইভটা জয়েন করো। আর আমি নিউ একটা ডিসিশন নিয়েছি, তোমাদের কাছে শেয়ার করব পরে, যখন আমার কাজটা আর কি কমপ্লিট হয়ে যাবে। অ্যাকচুয়ালি আমি কাজও শুরু করে দিয়েছি, আগে যখন নিজের কাজটা নিজে করব তখন তোমাদের সবটাই বলবো। তো তাদের আমার লাইফটা জয়েন করো তোমরা, একটু গল্প আড্ডা মারি, কখন থেকে আমি বক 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 করে যাচ্ছি। তো তোমরা একটু আমার লাইফটা জয়েন করো, তোমরা একটু বক বক করো, আমি শুনি। আর আমার ভয়েসটা কি ঠিকঠাক আসছে কমেন্টে কিন্তু জানাবে, কারণ আমার ঠান্ডা লেগেছে, ভয়েস আসছে না, তো তাড়াতাড়ি কমেন্ট করো। जल्दी जल्दी मेरे लाइफ में आ जाओ सब लोग। কেউ আসছে না, এর জন্য আসি না, তোমরা কেউ আসো না, আমার লাইফ জয়েন্ট হও না, এই জন্য আসতেও ভালো লাগে না। এমনিতে টাইম পাই না, যতটুকু টাইম বের করে আসি সেটা তোমরা লাইভে জয়েন্ট হও না, আমার ইচ্ছেটাই চলে যায়। কেউ তো আসেই না লাইভে, যেয়ে কী করবো, একা একা ব্যাক ব্যাক করে যাবো, এর জন্যই আমি আসি বিশেষ করে। টাইম যতটাই বের করি, বের করেই নিই আমি, টাইম বের করেও লাইভে আসি না, কারণ তোমরা কেউ জয়েন্ট হও না, তাই আসিও না, মোবাইল দেখি শুয়ে থাকি, বাট লাইভে আসি না, কারণ তোমরা আমার লাইভটাতে জয়েন্ট হও না, তাই আসি না। একা একা কতক্ষণ ব্যাক ব্যাক করা যায় বলো? সবাই পাগল বলবে, পাগল, কেউ আসছে না, দেখছো, চলে যাবে, আর ভালো লাগছে না।
जल्दी जल्दी मेरे लाइव में आ जाओ। मेरे लाइव में आने के लिए आपको क्या करना पड़ेगा? ভালোই লাগছে না, কী করবো? আজকে ঠান্ডা কেমন পড়েছে? আমাদের এখানে ভীষণ ঠান্ডা, ভীষণ। উত্তর দিনাজপুর কালনিকে প্রচুর ঠান্ডা। আমি বাড়িতে গেছিলাম কিছুদিন আগে, তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করা হয়নি কিছু কারণে, করেছিলাম বাট সব মানে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কিছু কিছু ক্লিপ নেওয়া হয়েছে, কিছু কিছু হয়নি, এর জন্য আমি আর পোস্টও করতে পারি না। তো তোমরা দেখতেও পারোনি। খুব মজা করছিলাম, খুব এনজয় করেছিলাম বাড়ি গিয়ে। তো নেক্সট টাইম যখন যাব তখন তোমাদের কাছে শেয়ার করবো। অনেকে জানতে চেয়েছে যে তোমার বাড়ি কোথায়, মানে আমার বাপের বাড়ি কোথায়, অনেকে জানতে চেয়েছে। তো তোমাদের কাছে একদিন মানে ভিডিও
তো
अभी के लिए इतना ही था और मैं कर सकती हूँ। তো তোমরা কী চাও আমি লাইভ থেকে বেরিয়ে যাই? কারণ কেউ আসছে না, আমার ভালো লাগছে না, তোমরা না আসলে আমি বেরিয়ে যাবো। কেউ আসছে না, দেখছো? আমার লাইফে কেউ আসছো না কেন তোমরা বলো? যারা যারা আমার লাইভে আসো না তারা সবাই পচা। 10 মিনিট হতে চললো, আমার লাইফে কেউ আসেনি কেন?
যারা যারা আমার লাইভটাকে জয়েন করো প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমার লাইভটাতে জয়েন করো। কেউ আছে না, ভালো লাগছে না, টাটা, আমার লাইভে আসবো না। গুড নাইট সকলকে, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো। মেও আসছে আমাদের ঘরে, মেও দেখবে? মেও মেও চলে গেল, মেও চলে গেল। সে হারামজাদা, সে এত অ্যাটিটিউড, তো ভালো লাগছে না। আজকে এতটাই ছিল। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Good night.